ঘন অন্ধকার রাত। শহর তখন গভীর ঘুমে। নিঃশব্দে জেগে আছে একটি অশান্ত মন। নাম তার রায়হান। জীবনের অনেকটা সময় সে কাটিয়েছে পাপের মধ্যে। অন্যায়, অবিচার, মিথ্যা, প্রতারণা কোনোটাই বাদ যায়নি। একসময় নামাজ, রোজা, ইসলাম সবকিছু থেকে অনেক দূরে সরে গিয়েছিল সে। এক রাতে ক্লান্ত আর ভাঙা মন নিয়ে সে ফিরছিল ঘরে। হঠাৎ পথে মসজিদের মাইকে ভেসে আসে এক হাদিসের আওয়াজ। আল্লাহ বলেন, হে আদম সন্তান, যদি তুই এমন গুনাহ করিস যে আসমান পর্যন্ত পৌঁছে যায়, তবুও যদি তুই আমার দিকে ফিরে আসিস আর ক্ষমা চাস, আমি তোকে ক্ষমা করে দেব। তিরমিজি। এই কথা যেন তীরের মতো বিঁধে গেল রায়হানের হৃদয়ে। সে থেমে গেল, পা চালাতে পারছিল না। বুকের ভেতর কি যেন এক অজানা কাঁপুনি শুরু হলো। সে ধীরে ধীরে মসজিদের দিকে পা বাড়ালো। সেখানে প্রবেশ করেই দেখতে পেল সবাই চলে গেছে, কেবল ইমাম সাহেব দাঁড়িয়ে মিম্বারের পাশে। রায়হান ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে তার সামনে বসে পড়ল আর ইমাম সাহেবকে জিজ্ঞেস করল,
হুজুর, খারাপ পথ থেকে ফিরে আসার সুযোগ আছে আমার?
ইমাম সাহেব মাথায় হাত রাখলেন, বললেন, আল্লাহর রহমত এতটাই বিশাল যে তা সমস্ত গুনাহ ঢেকে দিতে পারে। শুধু একটি সঠিক তাওবাই যথেষ্ট। রায়হান সেদিন রাতেই সে সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলল,
হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে মাফ করে দাও, আমি আর পাপ করব না।
মহান আল্লাহ তাআলার কাছে সেই এক ফোঁটা চোখের পানি এতটাই মূল্যবান হয়ে গেল যে তার জীবনের কালো অধ্যায়গুলো মুছে যেতে লাগলো একে একে। ওই দিনের পর থেকে প্রতিদিন রায়হান নিয়মিত নামাজ, কুরআন আর হাদিস নিয়ে থাকত আর মানুষের উপকার করত। যখন কেউ জিজ্ঞেস করত, তুমি কিভাবে বদলে গেলে, সে হাসত আর বলতো,
এক ফোঁটা চোখের পানির দাম আমি বুঝে গেছি। আল্লাহ কখনো তার বান্দার তওবা ফিরিয়ে দেন না। আল্লাহ সবাইকে হিদায়াত দান করুন।